আসসালামু আলাইকুম। পরন্ত বিকেলে নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আমি আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে টাইগার মুরগির বাচ্চা বা মুরগি সুস্থ রাখার গোপন টিপস। আশা করি ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। টাইগার মুরগি মূলত যারা পালন করেন বা অন্যান্য জাতের মুরগি যারা পালন করেন, আশা করি আজকের ভিডিওটি আপনাদের মুরগি পালনের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। তো যাই হোক, আর কথা বাড়াচ্ছি না, চলুন মূল কথায় চলে যাই। আসরের অনেকটা পরে আসছি, বিকাল পাঁচটা বাজে। আমি দেখতে পারতেছেন পায়ের সাহায্যে হচ্ছে লিটার উলট পালট করে দিতেছি। তো অনেকে আসলে এই কাজটা করে না, এটা করলে কি সুবিধা এবং হচ্ছে না করলে কি হয় এই বিষয়টা যদি বলি, অনেক সময় লিটারের মধ্যে কিন্তু অ্যামোনিয়া গ্যাস হয়ে যায়। মানে অ্যামোনিয়া গ্যাস আপনারা কিভাবে বুঝবেন সেটা যদি একটু বলি, মানে ফার্মের ভিতরে ঢুকলে পর্দা ফেলানো অবস্থায় দেখবেন চোখের মধ্যে একটা ঝাঁঝালো ভাব লাগে, মানে চোখের মধ্যে অন্যরকম একটা গ্যাস গ্যাস ফিল হয়। তো এটা মূলত হচ্ছে অ্যামোনিয়া গ্যাসের জন্য হয়। এটা আপনার লিটার যদি ভেজা অবস্থায় থাকে বা লিটার উলট পালট করা না হয়, তাহলে কিন্তু আপনার এই সমস্যাটা মূলত হচ্ছে হয়ে থাকে। তো এটার জন্য মূলত মুরগির কী রোগ হয়, এটার জন্য মূলত হচ্ছে পায়খানা জাতীয় যত ধরনের সমস্যা আছে, রক্ত আমাশা বলেন, তারপরে আমাশা বলেন, এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে। আর সবচাইতে বেশি যেটা রিস্ক থাকে সেটা হচ্ছে মুরগির ঠান্ডা লেগে যায় অ্যামোনিয়া গ্যাসের জন্য। তো আপনারা চেষ্টা করবেন দৈনিক, নিয়ম হচ্ছে সকাল বিকাল দুই বেলা, যদি দুই বেলা না পারেন অন্ততপক্ষে এক বেলা আপনারা লিটারটা উলট পালট করে দিবেন। এটা হচ্ছে আপনার মুরগি সুস্থ রাখার জন্য প্রথম একটা ধাপ। দ্বিতীয় ধাপ হচ্ছে জায়গার পরিমাণ। দেখেন আমার বাচ্চা কিন্তু এখানে ছড়াই ছিটাই আছে, শীতকাল যেহেতু, এই যে দেখেন বাচ্চা, আপনি যখন হচ্ছে লিটারটা উলট পালট করে দিবেন তখনই কিন্তু ওই মানে জোর জোড়া লিটারের উপরে বাচ্চা এভাবে হাঁটা চলা করবে, পরিমিত খাবার খাবে। জায়গার পরিমাণ যদি আপনি সঠিকভাবে নির্ধারণ করতে না পারেন, অনেকেই হচ্ছে অল্প জায়গার মধ্যে অনেক বাচ্চা বেশি ছাড়া দেয়, তো সেক্ষেত্রে বাচ্চা ছোট বড় হয়ে যায়। বাচ্চা মানে একটা বাচ্চা যতটুকু দৌড়াদৌড়ি করার দরকার অতটুকু দৌড়াদৌড়ি করতে পারে না, এরপরে বাচ্চা দেখা যায় যে ছোট বড় হয়। যতটুকু জায়গা যতটুকু বাচ্চার জন্য প্রয়োজন, বাচ্চা বড় হওয়ার সাথে সাথে আপনারা জায়গাটা বাড়ায় দিবেন। তিন নম্বর কারণ হচ্ছে লিটার ব্যবস্থাপনা। দেখেন আমার আজকে বাচ্চার বয়স হচ্ছে তেরো দিন, দেখেন লিটার কতটা জোর জোরে একেবারে ধুলা উঠতেছে লিটার থেকে। তো কাঠের ভুসি অথবা ধানের তুষ আপনারা ব্যবহার করতে পারেন, তবে আমি কাঠের ভুসি ব্যবহার করি। আমাদের দিকে আসলে যেটা হয় মানে কাঠের ভুসিটা অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায়, এজন্য আমরা দীর্ঘদিন যাবত হচ্ছে কাঠের ভুসিটা ব্যবহার করতেছি। তবে বাচ্চা ব্রুডিংয়ের জন্য হচ্ছে ধানের ভুসি, যেটা রাইস মিল থেকে যে ফাটা অংশটা পাওয়া যায় ওটারে মূলত হচ্ছে ধানের তুষ বলে। তো ওইটা হচ্ছে বাচ্চা ব্রুডিংয়ের জন্য সবচাইতে উপযুক্ত, কারণ ওইটার মধ্যে কোনো প্রকার দোলা থাকে না। বাচ্চাগুলোর যে ব্রুডিং অবস্থায় ঠান্ডা লাগার একটা প্রবণতা ওইটা সবচাইতে কম থাকে।
তো এইগুলো হচ্ছে তিনটা কারণ। আর চার নাম্বার কারণটা হচ্ছে পর্দা ম্যানেজমেন্ট। পর্দা ম্যানেজমেন্ট হচ্ছে মুরগি পালনের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটার জন্য হচ্ছে মুরগির পেটে পানি আসে। এটা বিশেষ করে হচ্ছে ব্রয়লার মুরগির ক্ষেত্রে সবচাইতে বেশি হয়ে থাকে, এমনিতে টাইগার মুরগির ওইভাবে হয় না। আর আরেকটা জিনিস মানে সঠিক সময় খাবার এবং হচ্ছে পানি ব্যবস্থাপনা করা। তো যে কথা বলছিলাম আসলে খাবার এবং পানির যে ম্যানেজমেন্ট, ওইটা অনেক সময় সঠিক সময় করতে পারে না। আমি যদি একটু উদাহরণ দিই, আপনি যদি সকালবেলার খাবার একদিন দিলেন হচ্ছে খুব সকালে, আরেকদিন দিলেন হচ্ছে সকাল আটটায়, আরেকদিন সকাল দশটায়, আরেকদিন দুপুর বারোটায়, এভাবে যদি দেন তাহলে মূলত হচ্ছে এদের যে শরীরের যে একটা মাংসপেশি সচল, মানে যেটার মাধ্যমে হচ্ছে এদের শরীরের মধ্যে মাংস উৎপাদন হয়, ওইটা অনেক সময় আপনার স্থির হয়ে পড়ে। যদি আটটার খাবার একদিন দেন দশটায়, একদিন দেন সকাল ছয়টায়, তাইলে মূলত হচ্ছে মানে গ্রোথ আসবে ঠিকই, কিন্তু গ্রোথটা থাইমা থাইমা আসবে। তো এটার জন্য আপনারা যে কোনো একটা টাইম ফিক্সড করবেন। যদি সকাল আটটার সময় খাবার দেন তাহলে চেষ্টা করবেন প্রত্যেক দিন সকাল আটটার সময় খাবার দেওয়ার জন্য। সকাল আটটায় যদি সকালের পানিটা দেন তাহলে চেষ্টা করবেন প্রত্যেকটা দিন সকাল আটটায় পানিটা দেওয়ার জন্য। এতে করলে আপনাদের মুরগির মানে দৈহিক যে একটা বৃদ্ধি, ওটা খুব সুন্দর আপনারা লক্ষ্য করতে পারবেন। এই সব বিষয়গুলো আসলে যদি আপনারা মেনে চলেন তাহলে আশা করি যে আপনাদের মুরগি কোনো প্রকার কোনো সময় কোনো সমস্যা হবে না। আর আরেকটা বিষয় হচ্ছে টাইগার মুরগি পালনের জন্য বা যে কোনো মুরগি পালনের জন্য সবচাইতে গুরুত্ব বহন করে হচ্ছে ভালো মানের বাচ্চা। যদি আপনি ভালো মানের ভ্যাকসিন করা বাচ্চা সংগ্রহ করতে পারেন তাহলে দেখা যায় যে যদি আপনি, আমি যে বিষয়গুলো বললাম এই বিষয়গুলো যদি আপনি যদি টেক কেয়ার করেন, বাচ্চা এবং হচ্ছে খাবার ভালো হওয়ার কারণে আপনার মুরগি হবে সর্বোচ্চ মানের মুরগি। এবং আপনি পরিচর্যা ঠিকই করলেন, কিন্তু বাচ্চার মধ্যে আপনার একটু যদি সমস্যা হয় বা খাবারের মধ্যে একটু সমস্যা হয়, তাহলে কিন্তু পরিচর্যা করার পরেও আপনার ওইভাবে যতটুকু রেজাল্ট আসা দরকার ওই রকম রেজাল্ট আসবে না। ব্রুডিংয়ের মধ্যে অনেকেই ভুল করে, পরবর্তীতে ব্রুডিং অবস্থাতেই বাচ্চা মারা যায়। এক থেকে বিশ দিনের মধ্যেই দেখা যায় যে অনেক বাচ্চা মারা যায়। তো এই ব্রুডিং সমস্যা নিয়ে আমি অন্য একটা ভিডিওতে আপনাদেরকে কিছু বিষয় তুলে ধরার চেষ্টা করব যাতে আপনারা সহজে বুঝতে পারেন। তো আজকের ভিডিওটা দীর্ঘায়িত করব না। তো যাই হোক, ভালো মানের বাচ্চা সংগ্রহের পাশাপাশি ভালো কোম্পানির খাবারটাও কিন্তু আপনাকে দিতে হবে। আর খাবার দেওয়ারও কিছু নিয়ম আছে। অনেকে মূলত হচ্ছে পনেরো দিন বয়স থেকে গোয়ার খাবারটা দেয়, তো সেক্ষেত্রে মুরগির মুখ ছিলে যায়, বড় খাবারটা খাইতে পারে না হঠাৎ করে। পরবর্তীতে অ্যান্টারাইসিস হওয়ার একটা সম্ভাবনা থাকে। অ্যান্টারাইসিস হয়ে গেলে বাচ্চা মারা যায় না, ঠিক আছে, কিন্তু মুরগির পা চিকন হয়ে যায় এবং হচ্ছে মুরগির ওয়েটটা আসতে চায় না। আর আগামী দুইটা ভিডিওতে আমি একদিন মুরগির ওয়েট ঠিকঠাক আনার জন্য সবচাইতে ভালো ভিটামিনটা কি বা আমি কোন ভিটামিনটা ব্যবহার করি এবং ব্যবহার বিধি সম্পর্কে একটা ভিডিও আপলোড করব। বিনামূল্যে আপনারা পায়খানা জাতীয় যত ধরনের সমস্যাটা আছে ওইটার সমাধান কিভাবে করবেন ওই বিষয়ে একটা ভিডিও আপলোড করব। মানে আজকের ভিডিও আপলোড করার পরে এই দুইটা ভিডিও আপলোড করব এই বাচ্চার উপরে, তারপরে হচ্ছে বাচ্চাগুলো ডেলিভারি করা শুরু করব। আবার অনেকেই কল দিয়ে ব্রুডিং করা বাচ্চা সংগ্রহ করতে চান, তো আমি আবারও তিন চার দিনের মধ্যে বাচ্চা ব্রুডিংয়ে দিব। ব্রুডিং বাচ্চা বা ষোলো সতেরো দিন বয়সের বাচ্চা যাদের প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিন থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদেরকে ভালো মানের বাচ্চাটা ভ্যাকসিন সহকারে দেওয়ার জন্য। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।